বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে কাঁঠালের বীজ ডিম দিয়ে চচ্চড়ি করে দেখাবো। খাবারটা খেতে খুবই সুন্দর, রান্নাটা খুব সিম্পল। আমি কাঁঠালের বীজগুলো এরকম কুচি করে কেটে নিয়েছি, নিয়ে আমি একটু সিদ্ধ করে নেব যাতে কষটা চলে যায়। একটা ডিম আমি কয়েকটা ডিম আমি সিদ্ধ করে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে দিলাম সরিষার তেল, সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। ফোড়নেই আমি একটু চিনি দিয়ে দিলাম, আমি একটু চিনি দিলাম, তারপর একটু জিরা দিলাম, দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা রং হওয়া পর্যন্ত ভেজে নেব। দিলাম আদা বাটা, দিলাম জিরা বাটা, দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়েছি হাফ চামচ, জিরা বাটা আদা বাটাও আমি এক চামচ করে দিয়েছি। ধনিয়া গুঁড়া দিলাম। মশলাটা আমি তেলে ভালোভাবে ভেজে নেব। হলুদের গুঁড়া দিলাম এক চামচ, মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ। আমার এই গুঁড়াটা খুবই ঝাল, এর জন্যই হাফ চামচ দিলাম। দিলাম একটু রসুন কুচি, একটু বাদাম বাটা দিলাম, কাজু বাদাম বাটা। বাদামটা অপশনাল, থাকলে দেবেন, না থাকলে চীনা বাদামও বেটে দেওয়া যেতে পারে। পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিলাম। দিলাম লবণ। মশলাটা যেন পুড়ে না যায় এর জন্য একটু পানি দিয়ে নিলাম।
মশলায় বলক এসে গেছে, দিয়ে দিলাম কাঁঠালের বীজগুলো। একটু কষিয়ে নেব আমি। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দেবেন। দিলাম ডুমো করা পেঁয়াজ। লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমরা সবাই সবার পাশে থাকলে অবশ্যই সবাই এগিয়ে যেতে পারবো। আমার ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কেটে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দিলাম একটু গরম মশলা পাউডার। রান্না প্রায় হয়ে আসছে, ঝোলটা একদম শুকায় যাবে। দিলাম ধনিয়া পাতা। ডিমের কুসুমগুলো দিয়ে দিলাম এখন। এভাবে রান্না করে খাবেন রুটি পরোটা ভাতের সঙ্গে, খুব ভালো লাগবে খেতে। এরকম তরকারি হলে আর কিছুই লাগে না। রান্না শেষ, এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।